আজকের রেসিপি শীতের সবজি শিম দিয়ে ডাল। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শিম দিয়ে পাতলা করে মুসুর ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা নতুন কোনো রেসিপি নয়, এর আগে হয়তো আপনারা বাড়িতে অনেকেই বানিয়েছেন। আমি এই ডাল কিভাবে বানাই সেটাই আজ আপনাদেরকে দেখাবো। পাতের প্রথমে গরম ভাতের সাথে একটু ভাজা আর তার সাথে এই পাতলা ডাল খেতে কিন্তু দারুণ লাগে। ভীষণই সহজ একটি রেসিপি। তাহলে আসুন ঝটপটে রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে ডাল সিদ্ধ করে নিতে হবে, তো সেই কারণে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 গ্লাস জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে জল হালকা গরম হতে শুরু করলে দিয়ে দেব বাড়িতে থাকা চায়ের কাপ মেপে 1 কাপ মুসুর ডাল, ওজনে আছে 100 গ্রাম। আর ডাল আমি এখানে জল দিয়ে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিটা আমি মুসুর ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু মুগ ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ডাল একদম ফুটে যাওয়ার অপেক্ষায় থাকবো। মাঝে মাঝে এইভাবে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট ধরে ডাল খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আর আমি এখানে ডাল কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আলাদাভাবে ডাল প্রেশার কুকারেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। ডালের ওপরে যেই ফেনাগুলো দেখা যাচ্ছে হাতের সাহায্যে তুলে আমি ফেলে দেব। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন। আমি হাতার পেছন দিয়ে ডালটা এবার একটু ঘেঁটে দেব। আপনারা চাইলে ডালের কাঁটা দিয়েও ঘেঁটে দিতে পারেন। ডাল খুব ভালোভাবে ঘেঁটে দিয়েছি। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দেব 2 থেকে 3টে মাঝখান দিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো, হাফ কাপ কাঁচা কড়াইশুঁটি। আর এরই সাথে দিয়ে দিচ্ছি এই রেসিপির মেন উপকরণ শিম। প্রায় 7 থেকে 8টা শিম, গোটা শিম আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। সবজি অ্যাড করার পর আমি দিয়ে দিয়েছি আবারও 2 গ্লাসের মতন জল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি আবারও 5 থেকে 7 মিনিট ধরে কুক করে নেব, যাতে সব সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
প্রায় 5 থেকে 7 মিনিট পর দেখুন ডালের কালার চেঞ্জ হয়ে গিয়ে ডাল একটু টেনেও গেছে আর সবজিও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ডালে ফোড়ন দেব। কড়াইটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা মাঝখান দিয়ে কেটে নেওয়া শুকনো লঙ্কা আর 1 টিস্পুন 5 ফোড়ন। নেড়েচেড়ে ফোড়ন ভেজে নেব যতক্ষণ না ফোড়নের কালার চেঞ্জ হয়ে গিয়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হয়। দেখুন ফোড়নের কালার চেঞ্জ হয়ে গেছে আর তেল থেকে ধোয়া উঠছে। এই পর্যায়ে আমি ডালটা তেলের মধ্যে ঢেলে দেব। ডালে ফোড়ন দেওয়ার পর আবারও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর বেশিক্ষণ ধরে আর ফোটাবো না। 15 থেকে 20 সেকেন্ড পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য 1 টিস্পুন চিনি। যেহেতু এটা সবজি ডাল তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। এরই সাথে সবশেষে দিয়ে দেবো বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। ডালের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে গরম ভাতের সাথে পরিবেশনের জন্য শিম ডাল। যে কোনো ভাজার সাথেই আপনারা পরিবেশন করতে পারেন বা আলু চোখার সাথে। খেতে কিন্তু দারুণ লাগে, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।